বেলঘরিয়া নিউ বাসুদেবপুর রোডে বাসুদেবপুর সাংগঠনিক ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি। ১৩তম বর্ষে পদার্পণ করে এই উদ্যোগ। প্রতি বছর মানুষের সেবার জন্য নানা রকম সারা সারা বছর কর্মসূচি পালন করে থাকে এই বেলঘরিয়া নিউ বাসুদেবপুর রোডের ধারে অবস্থিত বাসুদেবপুর সাংগঠনিক ক্লাব। আর এবছরও তার ব্যতিক্রম কিছু নয়। ১৩তম বর্ষ ধরেই এইভাবেই একইভাবে ক্লাবের ধারা ঐতিহ্যকে বহন করে চলেছে এই রক্তদান শিবির কর্মসূচির মধ্যে দিয়ে। এর পাশাপাশি নিউ বাসুদেবপুর রোডের বাসিন্দাদের মধ্যে বয়স্ক মানুষদের কিন্তু বিশেষভাবে সম্মান জানানো হয় এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। এর পাশাপাশি সান্ধ্যকালীন এক সাংস্কৃতিক অনুষ্ঠান তৎসহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। যেই সময় দাঁড়িয়ে পরিবারে বয়স্ক মানুষেরা কিছু পরিবারে যেমনভাবে একটা বাড়তি মানুষ হয়ে দাঁড়ায়, যাদের বয়সের নিরিখে একটা কোনায় কোণঠাসা করে রাখা হয়, সেই সমস্ত মহিলা পুরুষ, সেই সমস্ত বৃদ্ধ বৃদ্ধা প্রবীণ নাগরিকদের একসাথে একই মঞ্চে এনে বিশেষভাবে সম্মান জ্ঞাপনের একটা আয়োজন করে বেলঘরিয়া নিউ বাসুদেবপুর রোডের এই বেলঘরিয়া বাসুদেবপুর সাংগঠনিক ক্লাবের সদস্যরা। প্রবীণ থেকে নবীন সকল বয়সী উদ্যোক্তাদের মিলিত একটি প্রচেষ্টায় এদিন সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই রক্তদান শিবির কর্মসূচির। কামারহাটি স্বাগত মেডিকেল কলেজ এবং হাসপাতালের মেডিকেল টিমের সহযোগিতায় সম্পন্ন হয় এই দিনের এই রক্তদান শিবির কর্মসূচি। প্রায় ৬০ জনের উপর রক্তদাতা মহিলা পুরুষ নির্বিশেষে স্ব ইচ্ছায় রক্তদান করেন এই দিনের এই রক্তদান শিবিরে। এছাড়াও এই দিনের এই রক্তদান শিবিরের পাশাপাশি এলাকার বহু বয়স্করাও এই দিনের এই অনুষ্ঠানে মঞ্চ থেকে বিশেষভাবে সম্মান পেয়ে খুশি এবং আনন্দিত। শুধুমাত্র এই দিনের এই অনুষ্ঠানে মঞ্চ থেকে সম্মান জানানো নয়, সারা বছর কোনো রকম সমস্যা হলেও এই সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়ানোরও আশ্বাস দিয়েছে ক্লাব সংগঠন। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান সহ কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট সমাজসেবী এবং ব্যক্তিত্বরা।
আমাদের এটা উদ্যোগটা নেওয়া হয়েছে আজকে 10 দিন থেকে, 10-15 দিন আগে থেকেই প্রোগ্রামটা শেষ করা আছে। যে এর আগে আমাদের 7 তারিখে স্পোর্টস গেছে, ক্লাবের অ্যানুয়াল স্পোর্টস, আর আজকে রক্তদান শিবির এবং আমাদের পাড়ার বয়স্ক যারা আছেন দীর্ঘদিন থেকেই আমরা বছরে বছরে দিয়ে আসি, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন, সম্বর্ধনা দান, এই দিয়ে আমাদের ক্লাব 19 53 থেকে এই বাসুদেবপুর সংগঠনই এই রকম সেবামূলক কাজ। করোনার মধ্যেও আমরা এখানে 3 মাস যাবৎ আমাদের খাবার বিতরণ করা হয়েছে দুস্থ মানুষদের মধ্যে। সুতরাং সংগঠনই সংগঠনের জন্য এবং সংগঠিতভাবেই সব কিছু করা। আমার এই ছোট্ট পাড়া আমাদের ক্লাবকে সম্পূর্ণভাবে সাহায্য করে। দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো সহ অন্যান্য সামাজিক যে কাজ, তাতেও আমাদের ক্লাবের দান আছে। দেখছি পাড়া এলাকাগতভাবে যারা বৃদ্ধ সামাজিক বিবর্তনে তারা হারিয়ে যাচ্ছে এখনকার জেনারেশনের থেকে। সুতরাং যারা ছোট ভাবি জেনারেশন আসছে তারা অন্তত দেখুক যে দাদু দিদা বাবা মা এদের প্রতি কী ধরনের ব্যবহার করতে হয়। আমরা সেই উদ্যোগটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
বয়স্ক বলতে আমাদের পাড়ায় যারা সিনিয়র আছেন অ্যাবাভ 75, অনেকেই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। এই ক্লাব করার ক্ষেত্রে তাদের অনেক ভূমিকাও ছিল এবং তাদেরকে সম্মান জানিয়ে এবং প্রবীণ যারা আরও যারা আছেন সবাইকে নিয়ে একটা গেট টুগেদারের মতো করা, এটা আমাদের অনেকদিন ধরে ভাবনা চিন্তা চলছিল। তা আমরা বিগত এক মাস ধরে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে নিজেদের রেখেছি। স্পোর্টস আছে আমাদের, আজকে যেমনি রক্তদান আছে, সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, বয়স্কদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, আগামী 23 তারিখে নেতাজি জন্মদিবস পালন, 26 তারিখে প্রজাতন্ত্র দিবস পালন, সঙ্গে সুস্থ হসপিটালের সহযোগিতায় আমরা বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশন, ছোটদের বসে আঁকা প্রতিযোগিতা, এইভাবে আমরা সারা মানে বছর ধরেই মানুষের মধ্যে থাকার চেষ্টা করি। আমাদের যারা ক্লাব সংগঠন করে এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে, ফলে সেই দায়বদ্ধতার মধ্যে দিয়ে আমরা এটা পালন করে আসছি। অবশ্যই আমরা সারা জীবন তাদের পাশে থাকবো, তাদের সুবিধা অসুবিধা তাদের কাছে থাকবো। এটা তো হওয়া উচিত। যাদের ক্লাব সংগঠন তারা শুধু তো ওই একটা ই করলাম, কোনো অনুষ্ঠান করলাম, তো সেটা তো ই না, আমরা এইসব কাজগুলো করার মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করি।
বেলঘরিয়া থেকে সিঞ্চিনি পোদারের রিপোর্ট, sothik Barta।